আজকে আমরা যাকে নিয়ে হাজির হয়েছি তিনি ডাক্তার অনিক গুহ, সদ্য এমবিবিএস কমপ্লিট করেছেন এবং বর্তমানে উচ্চতর শিক্ষার জন্য পড়াশোনারত অবস্থায় আছেন। দাদা, আপনাকে বাঁশখালী এক্সপ্রেসে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকেও অভিনন্দন জানাচ্ছি আমি সাথে।
দর্শক, উনি বাঁশখালী এক্সপ্রেসের পরিচালনা পরিষদের সদস্য হিসেবে আছেন। তো দাদা, বাঁশখালী এক্সপ্রেস নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলো কী কী একটু যদি বলতেন আমাদের।
ধন্যবাদ রিয়াজুল হক ভাই আপনাকে। আসলে <clears throat> মানুষ জন্মগত কিছু অধিকার থাকে, আমিও একজন বাঁশখালীর সন্তান হিসেবে আমারও কিছু অধিকার থেকে আমি এই বাঁশখালী এক্সপ্রেস এই অনলাইন এই গ্রুপের সাথে আমি সংযুক্ত হয়েছি। আমি একজন অ্যাডমিট <clears throat> পরিচালনা পরিষদের একজন সদস্য হিসেবে আমার কিছু আমরা ভবিষ্যৎ পরিকল্পনা আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি। তার মধ্যে আপাততভাবে আমরা দুইটা বিষয়ে কাজ করব। একটা হচ্ছে বাঁশখালীর যে ঐতিহ্যগুলো আছে, বাঁশখালীর সেই ঐতিহ্যগুলো বিশ্বের কাছে, আমাদের বাংলাদেশের সবার কাছে পৌঁছে দেয়া। আর দুই নম্বর যে আমরা পরিকল্পনাটা হাতে নিয়েছি সেটা হচ্ছে বাঁশখালীর মানুষ এখন বর্তমানে যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে সেই জিনিসগুলো জনগণের কাছে পৌঁছে দেয়, যাতে তারা এই বিষয়টা নিয়ে সচেতন হয়। যেমন
এখানে দেখতে পাই বাঁশখালীর বেশিরভাগ মানুষই শহরমুখী হয়ে থাকে চিকিৎসা সেবার জন্য। তো বাঁশখালী এক্সপ্রেসের পক্ষ থেকে অনিক গুহ, দাদা অনিক গুহ, যিনি অনলাইনে চিকিৎসা সেবা দিয়ে আসছেন, অলরেডি একটা পর্ব আমাদের কমপ্লিট হয়েছে এবং এই ধারাটা ভবিষ্যতে তিনি চালিয়ে যাবেন, যেটাকে আমরা টেলিমেডিসিন সেবা বলছি অনলাইনের মাধ্যমে। তো এটা নিয়ে আমরা দাদার কাছে জানতে চাই যে আপনার পরিকল্পনাগুলো কী কী টেলিমেডিসিনে, যে অনলাইনের মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া।
আসলে এটা একটু অত্যাধুনিক প্রযুক্তি বলা চলে অনেকটা। হ্যাঁ, আমরা বেশি দেশের ডিজিটাল যুগের সাথে সাথে তাল মিলিয়ে আমরা এই পর্বটাই চালু করছি, হ্যাঁ, যাতে মানুষের সেবাটা সহজে একদম ঘরে বসে সেবাটা পেয়ে থাকে, এই জন্য এই সেবাটা আমরা চালু করছি। আর আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা বলতে স্বাস্থ্যসেবাটা একদম মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া। যেমন আমরা চেষ্টা করব প্রতি উইকলি একটা করে প্রত্যেকটা ওয়ার্ডে করে একটা একটা ক্যাম্পেইন করার জন্য, যেখানে বিভিন্ন বিষয়ে 4-5 জন কমপক্ষে ডক্টর থাকবে। এবং চেষ্টা করব প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে সাধারণ মানুষের কাছে আগে আমরা বিষয়টা তাদেরকে জানাই, অবহিত করবো যে আমরা এই দিন একটা ক্যাম্পেইন করব, ফ্রি ক্যাম্পিং, যাতে তারা এই বিষয়টা নিয়ে সচেতন থাকে এবং ওই দিন আমরা যথেষ্ট পরিমাণ তাদের যে সমস্যাগুলো থাকে, হ্যাঁ, স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করতে পারি ভালোভাবে। হ্যাঁ, এটা নিয়ে আপাতত পরিকল্পনা।
আচ্ছা, আপনার মতো দাদা তো অনেক তরুণ আছে বাঁশখালীতে যারা এই চিকিৎসক হিসেবে যারা কর্মরত আছেন কিংবা যারা চিকিৎসক হবেন, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? এই যে আপনি টেলিমেডিসিন সেবাটা দিয়ে যাচ্ছেন, যদি তারাও একত্রিত হয় আপনার সাথে কাজটা আরও অনেক সহজ হবে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, আসলে আমি একটা জিনিস মনে করি, আমি বাঁশখালীর একজন সন্তান হিসেবে বাঁশখালীর মানুষের জন্য কিছু করার প্রত্যেক মানুষেরই একটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। এবং আমি এটার সাথে সংযুক্ত হওয়ার পর থেকে আমার যারা বন্ধু আছে এবং সিনিয়র আছে এবং জুনিয়র আছে, তাদের সাথে আমি এটাকে সংযুক্ত করার চেষ্টা করে যাচ্ছি এবং তাদেরকে বিষয়টা নিয়ে অবহিত করছি। এবং আমাদের যারা পরিচালনা পরিষদ আছে তারাও চেষ্টা করছে যাতে স্বাস্থ্যসেবাটা আরও বেশি ভালোভাবে দেওয়া যায় এবং সেটা সম্ভব অনেক মানুষ যাতে অনেক ডক্টর যখন এটার সাথে ইনভলভ হবে তখন এটা খুব বেশি সহজলভ্য হবে। এবং আমি অনেকজনের সাথে যোগাযোগ করছি, তারাও এই বিষয়টা নিয়ে খুবই ইন্টারেস্টেড। এবং তরুণদের উদ্দেশ্যে বলবো, যে যে সাইডে থাকুক না কেন, সবাই যে ডাক্তার তা না, যে যে সাইডে আছে, হ্যাঁ, সেই সাইড থেকে সে যদি, যেমন আমি একটা সিম্পল কথা বলবো, একটা মানুষ বাসে আসতেছে, বাসে আমরা যদি বলি নতুন ব্রিজ থেকে ভাড়া বাঁশখালীর গুনাগরি ভাড়া 60 টাকা, এখন তারা যদি 100 টাকা দাবি করে, চারজন মানুষও যদি সেটা যদি এগেনস্টে যদি কথা বলে, সবাই দেখা যাবে বাসে সবাই সেটা নিয়ে কথা বলছে, তখন কিন্তু এই নৈরাজ্যটা আস্তে আস্তে দেখা যাবে। প্রতিবাদ যখন করবে, একজন শুরু করলে তিন চারজন যখন কথা বলবে তখন এটা কমে আসবে। ঠিক যে যে সাইডে আসুক না কেন, যখন বাঁশখালীর মানুষের হ্যাঁ যে কোনো সমস্যা দেখবে, সে যদি জনগণের কাছে সেটা সবাইকে নিয়ে যদি কাজ করে, তাহলে আমার মনে হয় সমস্যাগুলো হ্যাঁ সমাধান হবে আস্তে আস্তে।
অসংখ্য ধন্যবাদ দাদা সময় দেওয়ার জন্য। দর্শক, আমি রিয়াজুল হক রিফাত এতক্ষণ আপনাদের সাথে বাঁশখালী এক্সপ্রেসে ছিলাম। বাঁশখালী এক্সপ্রেসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোথাও বাঁশখালীর কোনো রত্নকে নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।